Bangladesh, এই নামটার সাথে জড়িয়ে আছে আবেগ, সংগ্রাম, ইতিহাস আর অসীম সম্ভাবনা। আমরা গর্ব করে বলি, আমাদের স্বাধীনতা আছে, আমাদের পতাকা আছে, আমাদের পরিচয় আছে। কিন্তু প্রশ্ন হল, তাহলে কেন এখনও লাখো মানুষ দারিদ্র্যের সাথে লড়ছে? কেন দুর্নীতি আমাদের উন্নয়নের প্রতিটি ধাপে বাধা হয়ে দাঁড়ায়? কেন শিক্ষিত তরুণদের চোখে হতাশা? এই ডকুমেন্টারিতে আমরা আবেগ নয়, বিশ্লেষণ করব। রাষ্ট্র, সরকার, জনগণ, শিক্ষা ব্যবস্থা ও নৈতিকতা সবকিছুর নিরপেক্ষ তদন্ত। এখানে আমরা কাউকে দোষারোপ করব না। আমরা প্রশ্ন করব, বিশ্লেষণ করব, সত্য খুঁজব। কারণ সত্য ছাড়া কোনো জাতি সামনে এগোতে পারে না। এই আলোচনা কোনো রাজনৈতিক প্রচারণা নয়। এটা আবেগী বক্তৃতাও নয়। এটা হবে রাষ্ট্রবিজ্ঞানের আলোকে বিশ্লেষণ, অর্থনীতির বাস্তব হিসাব, আন্তর্জাতিক অভিজ্ঞতার তুলনা এবং ইসলামী নৈতিক দৃষ্টিভঙ্গি। আমরা দেখব সমস্যার মূল কোথায়, দায়িত্ব কার, সমাধান কিভাবে সম্ভব। এখানে কোনো দল বা ব্যক্তি নয়, সিস্টেম বিশ্লেষণ হবে। আমরা প্রায়ই শুনি, দারিদ্র্য কমেছে, জিডিপি বেড়েছে, উন্নয়ন হচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই উন্নয়ন কার জীবনে পৌঁছেছে? গ্রামের একজন কৃষক, শহরের একজন রিকশাচালক, গার্মেন্টসের একজন শ্রমিক, তাদের জীবনে কি নিরাপত্তা এসেছে? দারিদ্র্য শুধু খালি পেট নয়, এটা চিকিৎসার অভাব, শিক্ষার অভাব, সম্মানের অভাব। একটি জাতি তখনই দুর্বল হয় যখন তার মানুষ নিরাপত্তাহীন বোধ করে। দারিদ্র্য কেন টিকে থাকে? কারণ সম্পদ কিছু মানুষের হাতে কেন্দ্রীভূত, শ্রমের ন্যায্য মূল্য নেই, সামাজিক নিরাপত্তা প্রকল্পে লিকেজ, দুর্নীতির কারণে সাহায্য সঠিক মানুষের কাছে পৌঁছায় না। এটা ব্যক্তিগত ব্যর্থতা নয়, এটা সিস্টেমিক সমস্যা। তাহলে এখানে প্রশ্ন আসে, রাষ্ট্র কি যথেষ্ট শক্ত অবস্থান নিয়েছে? দক্ষিণ কোরিয়া একসময় আমাদের থেকেও দরিদ্র ছিল। ভিয়েতনাম যুদ্ধবিধ্বস্ত ছিল। মালয়েশিয়া ছিল কৃষিনির্ভর। তারা কি করেছিল? শিক্ষা ও দক্ষতাকে অগ্রাধিকার, দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আমরা অনেক সময় পরিকল্পনা করি, কিন্তু ধারাবাহিকতা রাখি না। বাংলাদেশও পারত, কিন্তু আমরা মানের চেয়ে সংখ্যায় বেশি গুরুত্ব দিয়েছি।
দুর্নীতি মানে শুধু ঘুষ নয়। দুর্নীতি হল ক্ষমতার অপব্যবহার, অন্যায়কে স্বাভাবিক বানানো, স্বজনপ্রীতি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজে জবাবদিহিতা না থাকা। দুর্নীতি এমন এক বিষ যা উন্নয়নের ফল ভেতর থেকে নষ্ট করে দেয়। আমরা প্রায়ই বলি, সরকার দায়ী। কিন্তু প্রশ্ন হল, আমরা কি ঘুষ দিই না? আমরা কি পরিচয়ের জোর খুঁজি না? আমরা কি অন্যায় দেখেও চুপ থাকি না? যদি আমরা অন্যায় দেখেও চুপ থাকি, যদি যোগ্যতার বদলে পরিচয় খুঁজি, তবে দুর্নীতি সমষ্টিগত ব্যর্থতা। দুর্নীতি একা সরকার তৈরি করে না, সমাজও এটাকে টিকিয়ে রাখে। সিঙ্গাপুরে মন্ত্রীও আইনের ঊর্ধ্বে নয়। স্ক্যান্ডিনেভিয়ায় স্বচ্ছতা সামাজিক সংস্কৃতি। কারণ শক্তিশালী প্রতিষ্ঠান, স্বাধীন বিচার ব্যবস্থা, রাজনৈতিক সদিচ্ছা। আইন কাগজে থাকলে হয় না, ব্যবহার করাটাই আসল। আজ Bangladesh এর সবচেয়ে বড় ট্র্যাজেডি শিক্ষিত কিন্তু বেকার তরুণ। ডিগ্রি আছে, কিন্তু দক্ষতা নেই। স্বপ্ন আছে, কিন্তু সুযোগ নেই। পড়াশোনা বাস্তব বাজারের সাথে সংযুক্ত নয়। এতে করে তরুণরা দিক নির্দেশনা হারাচ্ছে। এটি শুধু বেকারত্ব নয়, হতাশার জন্ম। আর এই হতাশাই একসময় অপরাধ, মাদক ও সামাজিক অস্থিরতায় রূপ নেয়। আমাদের শিক্ষা ব্যবস্থা মুখস্থ নির্ভর, বাস্তব জীবনের সাথে বিচ্ছিন্ন। নৈতিক ও জীবনমুখী শিক্ষা দুর্বল। দক্ষতা ও চিন্তাশক্তি গড়ে তোলে না। একটি আন্তর্জাতিক রিপোর্টে দেখা গেছে, Bangladesh এর এইচএসসি পাসের মান আন্তর্জাতিক মানের সপ্তম শ্রেণীর সমান। এই রিপোর্ট আমাদের প্রশ্ন করে, আমাদের এডুকেশন সিস্টেম কি আন্তর্জাতিক মানের? একটি জাতি তখনই পিছিয়ে পড়ে যখন শিক্ষা চরিত্র গড়ে তোলে না। আজকের দুনিয়ায় চাকরি শুধু দেশের ভেতর নয়, কিন্তু তার জন্য দরকার ভাষা দক্ষতা, টেকনিক্যাল স্কিল, আন্তর্জাতিক মান। Bangladesh এরও দরকার
Skilled workforce export.
Industry, academia linkage, প্রযুক্তি ও উদ্ভাবনে বিনিয়োগ। রাষ্ট্রের কূটনীতি এখানে বড় ভূমিকা রাখতে পারে, কারণ শ্রমবাজার এখন বৈশ্বিক।
আমরা নামাজ পড়ি, কিন্তু আমানত রক্ষা করি না। আমরা ইসলাম বলি, কিন্তু ন্যায় মানি না। ইসলাম শিক্ষা দেয় ন্যায় বিচার, আমানতদারিতা, জবাবদিহি। কিন্তু আমরা শর্টকাট খুঁজি, অন্যায়কে নর্মালাইজ করি। নৈতিকতার অবক্ষয় রাষ্ট্রকে দুর্বল করে। এটাই রাষ্ট্রের স্তম্ভ নড়বড়ে করে দেয়। ইসলামী শাসন ব্যবস্থায় শাসক জবাবদিহির মধ্যে থাকে, দুর্বল মানুষের অধিকার সুরক্ষিত, দুর্নীতির শাস্তি কঠোর। এটা কল্পনা নয়, এটা আমাদের ইতিহাসের বাস্তব উদাহরণ। রাষ্ট্রকে হতে হবে ন্যায়ভিত্তিক, বিচারে নিরপেক্ষ ও স্বচ্ছতা নিশ্চিত, শক্তিশালী আইন প্রয়োগ, দুর্নীতির বিরুদ্ধে রাজনৈতিক সদিচ্ছা, শিক্ষা ও কর্মসংস্থানে সংস্কার। রাষ্ট্র দুর্বল হলে অন্যায় শক্তিশালী হয়। নাগরিক হিসেবে অন্যায় না করা, অন্যায়কে না বলা, সচেতন ভোট, ঘুষ না দেওয়া, নৈতিক অবস্থান দৃঢ় রাখা। তরুণ সমাজ শুধু চাকরি খুঁজবে না, সমাধানের অংশ হবে। কারণ তারাই ভবিষ্যতের জাতি এবং দেশ গঠনের শক্তি। Bangladesh সমস্যায় ভরা, কিন্তু সম্ভাবনাও অসীম। পরিবর্তন শুরু হয় সত্য স্বীকার করার মাধ্যমে, সচেতন হওয়ার মাধ্যমে। সমাধান একপাক্ষিক নয়। রাষ্ট্র, সরকার, নাগরিক ও নৈতিকতা সবাইকে একসাথে এগোতে হবে। পরিবর্তন শুরু হয় প্রশ্ন করার মাধ্যমে, আর সচেতনতা শুরু হয় এমন কন্টেন্ট দিয়ে যেমন এটি।